নাই, বাদ পড়ছে তবে খুব কম। আর যে এলাকায় বেশি আসছি ওই এলাকাটা আপনাদের এই এলাকা। একবারে যখন আলোচনার জগতে নতুন ছিলাম, সম্ভবত দু হাজার পাঁচ ছয়ের দিকে, পাঁচ, আয়োজকদের মনে আছে, আমি কনফিউজ, চালা হাই স্কুল মাঠে, চৌকার চালা, মোহতারাম মৌলানা আমাদের আবুল কালাম আজাদ, আমার মানে আমার আরেক বন্ধু রাহেমাহুল্লাহ, উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যুবক মানুষ, বয়স আমার চেয়ে এক দুই বছরের ছোট হবেন, অল্প বয়সে চলে গেছেন। তার বাবা এখনো জীবিত আছেন। আজকের মাহফিলে দেখা হলো। আমি কালাম ভাইয়ের বাড়িতেও একাধিকবার গিয়েছি। হঠাৎ করে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তোমার এই গোলামকে তার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের আলা মাকামের মেহমান হিসাবে কবুল করে নাও। কালাম ভাই সম্ভবত আমাকে দাওয়াত দিয়ে আনছিলেন। এরপর থেকে কাপাসিয়ার মানুষের প্রতি আমার ভালোবাসা, আমার প্রতিও কাপাসিয়ার মানুষের ওই যে দু হাজার পাঁচ সন থেকে এমন ভালোবাসা বাড়ল। আপনাদের কাপাসিয়া যত মাহফিল করছি, এক থানায় এত মাহফিল আমি বাংলাদেশে মনে হয় আর করি নাই। এ গ্রামে করছি, ও গ্রামে করছি, গতকাল করছি, আজকে করছি, পরশু দিন করছি। আমাকে অনেক ভাইয়েরা বলতেন যে কাপাসিয়া আপনার এত ওয়াজ হয়, অন্য দেশে কি ওয়াজ হয় না, পান পান না নাকি? আমি বলতাম যে আসলে ওখানকার লোকেরা আগে আগে চায় তো ওদেরকে দিয়ে দিই, পরের লোকেরা বঞ্চিত হয়। কিন্তু ভালোবাসার এতটা পেয়েছি, এখানে বারবার আসতে আমি কখনো কুণ্ঠাবোধ করিনি। এসেছি বারবার, আপনারা ভালোবাসা দিয়েছেন, এটা আল্লাহর দয়া। কিন্তু মাঝখান দিয়ে কিছু সময় আসতে পারি নাই। আসলে হয়তো কোরআনের কথাই তো বলতাম নাকি, নিজের বাপ দাদার কিসা কাহিনী শোনাতাম। কোন নির্দিষ্ট দলের নাম বলে ওই দলে ভোট দেন, তাদের ভোট চাওয়ার জন্য কোনোদিন মাহফিলে বলছি কথা যে অমুক দলের ভোট দেন, ভোট চাইতে তো আসি নাই। কথা কোরআনের পক্ষে বলতাম, ইসলামের পক্ষে বলতাম। এই কথাগুলো হয়তো কারো পক্ষে যাইতো, কারো, আর এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম। আপনি হক কথা যদি বলেন, এই হকটা হয়তো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, এটা নিয়ম। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা তারা এই কাপাসিয়া আমাকে আসতে আর দেয় নাই, আসলেই লাঠি লিয়ে খাড়ায় থাকে। ওয়ান ফর্টি ফোর না, একশো আটাশি ধারা পর্যন্ত দিত।
এবং আমি আরো আশ্চর্য হয়েছি, তাদের জন্য দোয়া করি, বদদোয়া দেই না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আমি আশ্চর্য হয়েছি, আমার একটা প্রোগ্রাম ছিল কালীগঞ্জে, ওখানকার লোকেরা নাকি মাইকিং করতে আসছিল কাপাসিয়া। ওদেরকে বলছে যে না, এই হুজুরের মাইকিংও করা যাবে না। ওরা আমাকে জানালো যে হুজুর আমাদেরকে মাইকিং বন্ধ করে দিচ্ছে। বললাম যে প্রোগ্রাম তো কাপাসিয়া না, কালীগঞ্জ, হোক গা, কিন্তু মাইকিং চলবো না। কোরআনের আলোচনা শোনা শোনা থেকে যারা বঞ্চিত করলো আপনাদেরকে, তাদের অনুশোচনা করা উচিত, তাওবা করা উচিত। কারণ যারাই কোরআনের সাথে দুশ্মনী করে আল্লাহ তাদেরকে ছাড় দেন নাই। অতীতের ইতিহাস বলে নবী মুসার সাথে দুশ্মনী করেছে ফেরাউন, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দুশ্মনী করেছে নমরুদ, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করেছে আবু জেহেল, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। এইভাবে কোরআন সুন্নাহর সাথে যারাই করবে, আমরা নবী নই, নবীর অনুসারী, এতে কোনো সন্দেহ নাই। আমরা নবীদেরকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তাদের কোরআন সুন্নাহ, তাদের হাদিস, তাদের কথাই তো বলি। তা আপনি যখন এর বিরুদ্ধে অবস্থান নেন, অবস্থানটা তখন আর ব্যক্তি আবুল কালাম আজাদ, ব্যক্তি তারেক মনোয়ার, ব্যক্তি আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ থাকে না, বরং এটা অনেক দূরে চলে।